নমস্কার বন্ধুরা, OBT Academy-তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব Rally কি, Base কি এবং Drop কি। আমরা গত সপ্তাহে ডিমান্ড সাপ্লাই যে সিরিজের যে ভিডিওটা আমরা দেখেছি, সেখানে দেখেছি demand zone কী এবং supply zone কী। সেখানেই আমি বলেছিলাম যে Drop, Base, Rally এগুলো কি সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা সেই বিষয়ের উপরে ডিপ ডাইভ করব এবং দেখার চেষ্টা করব যে Rally ক্যান্ডেল কি কাকে বলা হয় বা Drop ক্যান্ডেল কাকে বলা হয় বা Base যখন তৈরি হচ্ছে সেটা কিভাবে তৈরি হচ্ছে, সেগুলোকে আমরা দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে কিন্তু আপনারা এখান থেকে একটা লট অফ নলেজ কিন্তু আপনারা এখান থেকে পাবেন, বিশেষ করে ডিমান্ড সাপ্লাইয়ের উপরে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলোকে আপনি প্রথমে দেখে নিতে পারেন এবং ভিডিওগুলোকে দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি সামনে এগিয়ে যেতে পারেন এবং একটা গুড ট্রেডার, একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমেই আমরা দেখব যে Rally ক্যান্ডেল কি, Rally, Base, Drop এবং Drop, এই তিন ধরনের কনসেপ্ট হয়। প্রথমে হচ্ছে আমরা Rally দেখি, তারপর আমরা Drop দেখবো, তারপর আমরা Base ক্যান্ডেল কি সেটা আমরা দেখার চেষ্টা করব। Rally কি ভালো করে বোঝার চেষ্টা করব। Rally হচ্ছে মানে কি, যেখান থেকে প্রাইসে দ্রুত উপরের দিকে ওঠে সেগুলো হচ্ছে Rally. মানে Rally হচ্ছে উপরের দিকে ওঠা, Drop মানে নিচের দিকে নামা। যখন ক্রেতার সংখ্যা বেশি হয়, যখন বায়াসরা বেশি থাকে, যখন বাইং প্রেশারটা বেশি হয়, তখন কি হয়, তখন ডিমান্ড বেশি হয়। কারণ বাইং প্রেশার থাকা মানে কি, ডিমান্ড বেশি হবে, আর তখনই দাম কি হবে, হঠাৎ উপরের দিকে উঠে যাবে। এবং চার্টে যদি আমরা এটাকে দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে বড় সবুজ ক্যান্ডেল একটার পর একটা দেখা যায়, সেটাকেই বলা হচ্ছে rally candle. Rally base drop, drop base rally, rally base rally, এই সমস্ত কনসেপ্টগুলো আমরা শিখবো। তার মধ্যে Rally হচ্ছে সেই ক্যান্ডেলগুলো যেগুলো বড় সবুজ ক্যান্ডেল। ধরুন এরকম একটা candle, strong green candle, strong green candle, strong green candle, যার ওপরের দিকের উইক্স নিচের দিকের উইক্স যদি থাকে তাও কিন্তু খুব ছোট ছোট উইক্স থাকতে পারে, খুব বড় উইক্স থাকবে না। মানে ভালো রকম বাইং প্রেশার এটাকে আমাদের দেখাচ্ছে। মানে এই যে ক্যান্ডেলগুলো, এই যে ক্যান্ডেলটা আমি ড্র করেছি, এই ক্যান্ডেল তিনটেই কিন্তু একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল এবং স্ট্রং বুলিশ ক্যান্ডেলগুলোই কিন্তু Rally ক্যান্ডেল হিসাবে আমরা আইডেন্টিফাই করব। মানে আমাদের যখন আমরা সাপ্লাই এবং ডিমান্ড যখন জোনকে আমরা মার্ক করবো। Rally ক্যান্ডেল কোনটা যদি আপনাকে বলা হয়, Rally ক্যান্ডেল হচ্ছে স্ট্রং গ্রিন ক্যান্ডেলগুলো কিন্তু Rally. কারণ কি? কারণ এখানে ক্রেতাদের সংখ্যা বেশি, বাইং প্রেশার বেশি, প্রাইস হয়েছিল ওপেন ওখানে হয়েছিল, শেষ ক্লোজ দিচ্ছে এখানে, সারাদিন শুধুমাত্র বাইং প্রেশার বেশি। আমরা অলরেডি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে শিখে এসেছি, যখনই বাইং প্রেশার বেশি হয় তো প্রাইস উপরের দিকে ওঠে, যখনই বাইং প্রেশার বেশি হচ্ছে মানে সেখানে কি হচ্ছে, ডিমান্ড বেশি হচ্ছে, প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে। দেখুন আবার ওপেন হচ্ছে এখানে, আবার ক্লোজ হচ্ছে এখানে, আবার ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে, মানে প্রতিদিনই কিন্তু প্রাইস উপরের দিকে উঠছে, প্রতিদিন কিন্তু ডিমান্ড বাড়ছে, প্রতিদিনই কিন্তু বাইং প্রেশার বাড়ছে, তো প্রাইস উপরের দিকে উঠছে। যখনই প্রাইস উপরের দিকে উঠবে গ্রিন ক্যান্ডেল করে করে, সেগুলোকে আমরা বলবো rally candle. Okay, clear? Rally candle হচ্ছে যেগুলো দ্রুত উপরের দিকে ওঠে এবং একটা কুইক মোমেন্টাম পাওয়া যায়, এবং বড় বড় গ্রিন ক্যান্ডেলগুলোকে, মোমেন্টাম ক্যান্ডেলগুলোকে কিন্তু আমরা Rally ক্যান্ডেল বলবো। ওকে, তো চলুন আমরা দেখি যে একটা এক্সাম্পল দেখি। যেমন এই যে চার্টটা আমি বললাম, চার্টটা দেখাচ্ছি, এর মধ্যে Rally ক্যান্ডেলগুলো, এটা হচ্ছে Rally ক্যান্ডেল, এটা হচ্ছে Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এগুলো Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল। বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখুন, বড় বড় গ্রিন ক্যান্ডেল, এটা গ্রিন ক্যান্ডেল, এই green candle, green candle, green candle, এই সমস্তগুলো কিন্তু Rally ক্যান্ডেল। কারণ কি? কারণ প্রাইস যদি আমরা দেখি, এই যে গ্রিন ক্যান্ডেল, এটা ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, সারাদিনে কিন্তু বাইং প্রেসার বেশি। এই গ্রিন ক্যান্ডেল ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, সারাদিন কিন্তু বাইং প্রেসার বেশি। এই ক্যান্ডেল গ্রিন ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, সারাদিন শুধুমাত্র বাইং প্রেসার বেশি। এটা হচ্ছে ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে। হচ্ছে গ্রিন ক্যান্ডেল। স্ট্রং গ্রিন ক্যান্ডেলগুলো কিন্তু আমাদের বলা হচ্ছে কি আমাদের Rally ক্যান্ডেল। উপরের দিকে উঠছে, এটা ওপেন, এটা ক্লোজ, ওপেন, এটা ক্লোজ। সারাদিন কিন্তু বাইং প্রেসার বেশি। প্রত্যেকটা ক্যান্ডেল দেখুন, প্রত্যেকটা ক্যান্ডেল সারাদিন কিন্তু শুধুমাত্র বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে এবং আলটিমেটলি একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল করে প্রাইস ক্লোজ দিয়েছে। তো এইগুলোকে কিন্তু আমরা Rally ক্যান্ডেল বলবো। কিভাবে আমরা ডিমান্ড জোনকে মার্ক করবো বা সাপ্লাই জোনকে মার্ক করবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো। আগে আমাকে বুঝতে হবে যে কোনগুলো Rally ক্যান্ডেল, কোনগুলো ড্রপ ক্যান্ডেল আর কোনগুলো বেস ক্যান্ডেল। এটা যদি না জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ড্র করতে পারবেন না প্রপারলি, যে কোনটা আপনার Rally Base Rally, কোনটা ড্রপ Base Rally, এই সমস্তগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আগে আপনাকে প্রপারলি Rally ক্যান্ডেল কোনটা সেটা আইডেন্টিফাই করতে হবে। তো আপনি কি করবেন, আপনি চার্টে যাবেন, ওকে, চার্টে গিয়ে আপনি এরকম করে ড্র করুন যে কোনটা Rally ক্যান্ডেল, এবং যখন আমি আপনাকে Rally Base Drop সবগুলো দেখিয়ে দেবো, সবগুলো একসঙ্গে মার্ক করবার চেষ্টা করবো যে এটা Rally, এটা ড্রপ, এটা বেস। এইগুলোকে কিন্তু আগে আপনাকে I set করতে হবে, তবেই কিন্তু আপনি পরবর্তী ক্ষেত্রেগুলোকে ভালো করে বুঝতে পারবেন। কারণ এটা অ্যাডভান্স লেভেল, যদি আপনার বেসিকটা না, কনসেপ্ট না ক্লিয়ার থাকে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন না। সাপ্লাই ডিমান্ড হচ্ছে আপনার অ্যাডভান্স, একদম অ্যাডভান্স লেভেল, যেটা আপনি মার্কেট যেভাবে চলে তার উপরে কিন্তু বেস করে শিখছেন আপনি। সেই জন্য আপনি বারবার ধরে প্র্যাকটিস করুন, নাহলে কিন্তু আমার সঙ্গে যেতে পারবেন না। হয়তো ভিডিওটা দেখলেন, দেখার পরবর্তী ক্ষেত্রে ঠিক আছে স্যার তো বলেছে করে নেবো, হবে না, একদমই হবে না। তো আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু বারবার ধরে প্র্যাকটিস করতে হবে চার্টে গিয়ে। ওকে, চলো এইভাবে কিন্তু আপনাকে Rally ক্যান্ডেলকে আইডেন্টিফাই করতে হবে। Rally ক্যান্ডেল কি? Rally ক্যান্ডেল হচ্ছে স্ট্রং গ্রিন ক্যান্ডেলগুলোই, স্ট্রং মোমেন্টাম ক্যান্ডেলগুলোই কিন্তু একটা Rally ক্যান্ডেল হিসাবে আমরা দেবো। গ্রিন ক্যান্ডেল যে প্রাইস নিচের দিক থেকে ওপেন হয়েছে, উপরে ক্লোজ দিয়েছে। ওকে, তো চলুন আমরা দেখার চেষ্টা করি যে এরপরে যে ড্রপ ক্যান্ডেল, ড্রপ ক্যান্ডেলগুলো হচ্ছে সেটাই যে প্রাইস যেখান থেকে দ্রুত নিচের দিকে নেমে যায়, Rally ক্যান্ডেল কি? যেখান থেকে উঠেছিল সেটা হচ্ছে Rally ক্যান্ডেল, আর যেখান থেকে প্রাইস দ্রুত নিচের দিকে নেমে যায় সেটাকে বলা হচ্ছে আমাদের ড্রপ ক্যান্ডেল। যেখানে বিক্রেতাদের সংখ্যা বেশি থাকবে, সেলার্স যেখানে বেশি থাকবে মানে সেখানে সাপ্লাই বেশি থাকবে, সেলার্স বেশি থাকা মানে কি সেখানে সাপ্লাই বেশি থাকবে এবং সেখান থেকে দাম হঠাৎ করে পড়বে, সেইগুলোকেই বলা হচ্ছে ড্রপ ক্যান্ডেল। এবং চার্টে যদি আমরা ড্রপ ক্যান্ডেলকে আইডেন্টিফাই করতে যাই, বড় যে লাল ক্যান্ডেলগুলো হয়, বড় লাল ক্যান্ডেলগুলো, সেইগুলোকেই কিন্তু আমরা ড্রপ ক্যান্ডেল বলতে পারি। যেমন ধরুন এখানে প্রাইস এখান থেকে এখন বড় বড় রেড ক্যান্ডেল করে প্রাইস নিচের দিকে নামছে, বড় বড় রেড ক্যান্ডেল করে। তো প্রাইসে যদি আমরা এই জায়গাটা দেখার চেষ্টা করি, ওর ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে, এবং সারাদিন দেখুন শুধুমাত্র সেলিং প্রেসার, সারাদিন সেলিং প্রেসার প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে, সেলিং প্রেসার সারাদিন সারাদিন সেলিং প্রেসার প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে এবং দ্রুততার সঙ্গে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। কারণ কি? কারণ এখানে সেলিং বেশি, কারণ এখানে সাপ্লাই বেশি এবং প্রাইস নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। তো ড্রপ ক্যান্ডেল হচ্ছে বড় বড় রেড ক্যান্ডেলগুলোকেই কিন্তু আমরা ড্রপ ক্যান্ডেল বলবো চার্টের মধ্যে। এবার আপনাকে কি করতে হবে, চার্টের মধ্যে বড় বড় রেড ক্যান্ডেল কোনগুলো সেগুলোকে আপনাকে খুঁজতে হবে। যত আপনি প্র্যাকটিস করবেন ততই কিন্তু আপনি অ্যাকুরেটলি ডিমান্ড এবং সাপ্লাই জোনকে মার্ক করতে পারবেন, ততই কিন্তু অ্যাকুরেটলি আপনি ট্রেড করতে পারবেন। কারণ আপনার কাছে যেটা স্ট্রং একটা রেড ক্যান্ডেল মনে হবে, অন্য লোকের কাছে কিন্তু সেটা কম মনে হতে পারে। তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে এবং সেই জন্য আপনাকে যতটা প্র্যাকটিস করবে ততটাই কিন্তু বেস্ট রেজাল্ট আপনি পাবেন। তো যত বড় বড় রেড ক্যান্ডেল হবে ততই কিন্তু ড্রপ ক্যান্ডেল বা ড্রপ ক্যান্ডেলের যে মানে শক্তিটা কিন্তু প্রদর্শন বেশি হবে। তো চলুন আমরা চার্টে গিয়ে দেখার চেষ্টা করি যে আমাদের ড্রপ ক্যান্ডেলগুলো কোনগুলো কোনগুলো। দেখুন এটা, দেখুন এটা, দেখুন এটা, দেখুন এটা, এটা দেখুন, এটা নিচের দিকের উইক ছিল, এটাকে আমরা ড্রপ করবো না। এটা এটা দেখুন, এটা দেখুন, এটা দেখুন, এটা দেখুন, এটা এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, প্রাইস নিচের দিকে নামছে, বড় বড় গ্রিন ক্যান্ডেল, আমরা জানি বড় বড় রেড ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল না। প্রাইস যখন নিচের দিকে নামে বড় বড় রেড ক্যান্ডেল করে নিচের দিকে নামে। এই ক্যান্ডেলগুলো দেখুন, এইগুলো কি ক্যান্ডেল হচ্ছে? এইগুলো হচ্ছে বলা হচ্ছে ড্রপ ক্যান্ডেল। প্রাইস নিচের দিকে নেমেছে দ্রুততার সঙ্গে, যেখান থেকে প্রাইস দ্রুততার সঙ্গে নিচের দিকে নামবে সেগুলোকে বলা হয় ড্রপ ক্যান্ডেল, আর যেখান থেকে প্রাইস দ্রুততার সঙ্গে উপরের দিকে উঠবে সেটাকে বলা হচ্ছে Rally ক্যান্ডেল। ওকে, তো ড্রপ ক্যান্ডেল আপনাকে কি করবে বুঝতে হবে। যদি আমরা দেখি এখানে ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, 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 open close, open close, open close, open close, open close, open close. এবং বড় বড় ছোট ছোট ক্যান্ডেলগুলোকে কিন্তু আমরা বলবো না, বড় বড় রেড ক্যান্ডেলগুলোকে আমরা কিন্তু ড্রপ ক্যান্ডেল বলবো, বড় বড় গ্রিন ক্যান্ডেলগুলোকে আমরা Rally ক্যান্ডেল বলবো। এটা আপনাকে চার্টে মার্ক করতে হবে। কতগুলো চার্টে? মিনিমাম আপনি 1000 চার্টে আপনি এটাকে মার্ক করুন।
এবং দেখার চেষ্টা করুন, প্র্যাকটিস করুন, তবেই কিন্তু আপনি অ্যাকুরেটলি ডিমান্ড এবং সাপ্লাই জোনকে কিন্তু মার্ক করতে পারবেন। ওকে, তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি ড্রপ ক্যান্ডেল। তার আগে দেখি আমাদের OBT Academy র যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে তার সম্বন্ধে দু একটা কথা বলবার চেষ্টা করি। দেখুন, আমাদের যে OBT Academy র অ্যাপ্লিকেশন আছে সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আপনি ইনস্টল করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনি গুগল প্লে স্টোরে গিয়েও আপনারা OBT Academy search করলেও পেয়ে যাবেন। যদি আপনি করেন, যদি আপনি ইনস্টল করেন, আপনি কী কী পাবেন ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি অফ কস্ট, শুধুমাত্র আপনার মোবাইলটা লাগবে, আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনার মোবাইলে। আপনি এখানে ফ্রি মেটেরিয়াল সেকশনে আমাদের এই যে পিডিএফগুলো আপনারা দেখতে পান, যে প্রেজেন্টেশনগুলো দেখতে পান, তার পিডিএফ কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। যাতে আপনি এইগুলো দেখার সঙ্গে সঙ্গে পিডিএফটা দেখে নিলে কিন্তু আপনার অনেকটা নলেজ বৃদ্ধি পাবে। এছাড়া আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি প্রত্যেক সপ্তাহে, রবিবার রবিবার দিনকে সানডেতে আমরা এটা আপলোড করি, 10টার মধ্যে আপলোড করে দেওয়া হয়, এবং যাতে আপনি ওই সপ্তাহে মানে বিগত সপ্তাহে কী হয়েছে এবং সামনের সপ্তাহে কী চলতে পারে মার্কেটে, কোন সেক্টর রোটেশন হচ্ছে, কোন সেক্টর বিয়ারিশ, কোন সেক্টর বুলিশ, সমস্ত ব্যাপারগুলো আমরা ডিসকাস করি। এছাড়া প্রত্যেক সকালবেলা 8টা AM আমরা একটা করে বাংলা নোটিফিকেশান যায় আপনাদের এই অ্যাপ্লিকেশনে, নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। ট্রেডিং সাইকোলজির উপরে প্রত্যেকদিন আলাদা আলাদা ট্রেডিং সাইকোলজির উপরে, যাতে আপনারা সেগুলোকে দেখে বুঝে আপনারা তার মতন কাজ করতে পারেন এবং ট্রেডিংয়ের সফলতা পেতে পারেন। সেই ধরনের ট্রেডিং সাইকোলজির উপরে প্রত্যেক দিন সকালবেলা, কারণ ট্রেডিং সাইকোলজি একদিনে কখনো আপনি চেঞ্জ করতে পারবেন না, প্রতিনিয়ত এটা কাজ করতে হবে। সেজন্য প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ট্রেডিং সাইকোলজি দেখবেন, তারপর ট্রেড করতে যাবেন, যাতে আপনার মাইন্ডটা ঠিক থাকে, কুল থাকে এবং আপনি নতুন কিছু শিখতে পারেন, রাইট? এবং এটা আপনারা কিন্তু ফ্রি অফ কস্ট পাবেন। এছাড়া আমাদের একটা কোর্স আছে, এই কোর্সটা আপনি জয়েন করতে পারেন। এটা সুন্দর একটা সুইং ট্রেডিং কোর্স, দুটো সুইং trading strategy এখানে আছে, 100টা প্লাস ভিডিও আছে এখানে, ভিডিও কন্টেন্ট আছে, এবং এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু আমরা এখানে প্রাইস অ্যাকশন শেখানো হয়েছে, ইন্ডিকেটার শেখানো হয়েছে, আপনার টোটালি ক্লিয়ার হয়ে যাবে, বেসিক ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি কীভাবে ট্রেড করতে হয় সেটাও কিন্তু আপনি জেনে যাবেন। এর সঙ্গে আমাদের 5 দিনের একটা লাইভ ইভেন্ট হওয়ার কথা, 14 তারিখ থেকে 18 তারিখ অলরেডি আমাদের এই সময় ডেট ঠিক হয়েছে, এবং 7:30 থেকে 9:30 পর্যন্ত এই অক্টোবর 2025 জাস্ট শুরু হবে 14 তারিখ থেকে। ওকে, এবং আপনারা যদি এখন এনরোলমেন্ট করেন, এখন কিন্তু 50 টাকা ছাড়ও চলছে আমাদের যে পুজো অফারের উপরে। আপনার 400 মানে 499 টাকা আপনি এখান থেকে প্রায় 450 টাকায় আপনি পেয়ে যাবেন। ওকে, আপনি যদি করেন এই ইভেন্টটাও যদি আপনি জয়েন করেন, এই ইভেন্টটা আমরা কি শিখবো, এখানে আমাদের বেসিক কনসেপ্ট থেকে শিখবো, আমরা রিস্ক ম্যানেজমেন্ট, মাইন্ডসেট, আমরা কনসিস্টেন্টলি কেন ট্রেড করতে পারি না, কি আমাদের বাধা দেয়, সেগুলোকে আমরা দেখার চেষ্টা করবো। এবং সেই জায়গাগুলো যদি আপনি প্রপারলি ইমপ্লিমেন্ট করেন, তো আপনি রেগুলারলি সুইং ট্রেড করে একটা ভালো রকম প্রফিট বার করতে পারবেন। সঙ্গে আমরা এই যে ইভেন্টে আমরা কিন্তু একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজিও শিখবো, জাস্ট সিম্পল মেথডকে আপনাকে ফলো করতে হবে, সিস্টেমকে ফলো করতে হবে। জাস্ট উইকলি 15 মিনিটস আর মান্থলি যদি 2 আওয়ার্স আপনি সময় দিতে পারেন মার্কেটে, তাহলেও কিন্তু আপনি প্রফিট বার করতে পারবেন।
শেয়ার মার্কেট থেকে, খুব কম সময় দিয়ে, রাইট? তো সেটা কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা এই লাইভ ইভেন্টে দেখার চেষ্টা করবো। এখনো পর্যন্ত যদি এনরোলমেন্ট না করে থাকেন এনরোলমেন্ট করে, আর যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আমাকে ফোন করতে পারেন। ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার বা WhatsApp নাম্বার দেওয়া আছে। এছাড়া আমাদের WhatsApp গ্রুপে জয়েন করতে পারেন, এটাও আমাদের ফ্রি অফ কস্ট। এখানেও কিন্তু আমরা লার্নিং মেটেরিয়াল দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি, আমাদের টপ ভিডিওগুলো যাতে আপনারা সেগুলো দেখে বুঝে করতে পারেন, প্লাস লার্নিং কন্টেন্ট দিয়ে থাকি যাতে শিখতে পারেন, দেখতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলি, WhatsApp গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপ্লিকেশন এবং ইউটিউব চ্যানেল, কোনো জায়গাতেই কিন্তু কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন আমরা কিচ্ছু দিই না। সম্পূর্ণ লার্নিংয়ের উপর এটা দাঁড়িয়ে আছে। যদি আপনার মনে হয় যে আমি শিখে ট্রেড করবো এবং এখান থেকে একটা ফিউচার তৈরি করবো, তো মোস্ট welcome আমাদের এই প্ল্যাটফর্মে। তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি যে বেস ক্যান্ডেলগুলো কী। দেখুন বেস ক্যান্ডেল কি? বেস ক্যান্ডেল হচ্ছে সেইগুলো যেগুলো Rally এবং ড্রপ ক্যান্ডেল না। মার্কেটে যদি আপনি চার্ট দেখেন, বড় বড় ক্যান্ডেল দেখতে পান, বড় বড় রেড ক্যান্ডেল, বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখতে পান, আর সঙ্গে সঙ্গে কি দেখতে পান, রেড ক্যান্ডেল ছোট দেখতে পান আর গ্রিন ক্যান্ডেল ছোট দেখতে পান। তো এই বড় বড়গুলো তো অলরেডি হয়ে গেছে, এটা ড্রপ ক্যান্ডেল, এটা Rally ক্যান্ডেল। তো এই ছোট ছোট ক্যান্ডেলগুলোকে যেখানে প্রাইস একটা রেঞ্জের মধ্যে, ছোট্ট একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে, মানে কোনো মোমেন্টাম নেই, না আপ মোমেন্টাম নেই, ডাউন মোমেন্টামও নেই। তো যেখানে এরকম ছোট ছোট একটা রেঞ্জের মধ্যে প্রাইস ঘোরাফেরা করে, ছোট বিরতির জায়গা, ছোট ছোট ক্যান্ডেল হয় এবং সেখানেই প্রাইস একটা বেস তৈরি করে, এটাকে আমরা বলছি বেস। যখনই প্রাইস ছোট ছোট ক্যান্ডেল তৈরি করবে, রেড ক্যান্ডেল হোক, গ্রিন ক্যান্ডেল হোক, ছোট ছোট ক্যান্ডেল তৈরি করবে, সেগুলোকেই আমরা বলছি একটা বেস ক্যান্ডেল বা বেস তৈরি করছে। এখানে কয়েকটা ছোট ক্যান্ডেল দিয়ে তৈরি হয়, কয়েকটা, একটা না, একের অধিক হতে হবে। এবং কতগুলো ক্যান্ডেল দিয়ে আপনাকে বেস ক্যান্ডেল হলে সেটা আদর্শ বেস ক্যান্ডেল, সেগুলো কিন্তু আমরা নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবো। এই জিনিসটা আপনি কন্টিনিউ দেখতে থাকুন, আপনার demand supply total concept clear হয়ে যাবে। এবং এখানে যদি আমরা দেখি যখন বেস ক্যান্ডেল হয়, এখানে কি হয়, ক্রেতা এবং বিক্রেতাদের সমান হয়ে যায়। বাইং প্রেশার যখন বেশি থাকে সেখানে কি হয়, প্রাইস উপরের দিকে ওঠে। যখন সেলিং প্রেশার বেশি থাকে তখন প্রাইস কি হয়, নিচের দিকে নামে। ওকে, এটাকে আমরা কি বলছি, Rally ক্যান্ডেল। এটাকে আমরা কি বলছি, Drop ক্যান্ডেল, রাইট? যখন বাইং প্রেশার বেশি Rally ক্যান্ডেল, যখন সেলিং প্রেশার বেশি ড্রপ ক্যান্ডেল। বাট যখন বেস ক্যান্ডেল হয়, ছোট ছোট ক্যান্ডেল তৈরি হয়েছে, সেখানে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা সমান, না উপরে ওঠে না নিচে নামে। এবং এই জায়গাতেই স্মার্ট মানি তারা কিন্তু তাদের পজিশনকে বিল্ড করে, না হলে সেল করে, নাহলে বাই করে, নাহলে সেল করে। তারা কিন্তু এই র্যালিতে বা এই র্যালিতে বিক্রিও করে না, এই র্যালিতে কেনেও না, কারণ তারা একটা রেঞ্জের মধ্যে কেনার চেষ্টা করে এবং একটা রেঞ্জের মধ্যে তারা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি বাই করবার চেষ্টা করে। এবং সবসময় তারা শান্ত মার্কেটে, মানে এই যে রেস্টিং পিরিয়ডে, বেস পিরিয়ডে, ছোট ছোট ক্যান্ডেল পিরিয়ডে কিন্তু সেখানে তারা বাই করে বা সেল করে। এবং এটাই কিন্তু বেস এবং এটাই কিন্তু আপনার সাপ্লাই জোন এবং demand zone হিসাবে কিন্তু আমরা মার্ক করবো ইন ফিউচারে গিয়ে। কিভাবে মার্ক করবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো। বাট এই যে ছোট ছোট ক্যান্ডেলগুলোতে কিন্তু তারা বাই এবং তারা সেল করে, কারণ তারা মোমেন্টামে কেনে না। মোমেন্টামে কে কেনে? মোমেন্টামে কেনে আনইনফর্ম ট্রেডার।
তারা স্মার্ট মানে তারা জানে প্রাইস উপরের দিকে উঠবে, সেজন্য তারা কিন্তু আগে থেকে অ্যাকুমুলেট করে। তারা জানে প্রাইস নিচের দিকে নামবে, সাপ্লাই লেভেল, তারা কিন্তু সেখান থেকে বিক্রি করে। তো আমাদেরও তাদের মতন করে চিন্তা করব স্মার্ট মানি এবং সাপ্লাই এবং ডিমান্ড জোনকে দেখে। তো কিভাবে করবো সেটা আমরা পরবর্তীতে আলোচনা করবো। যদি আমরা একটু চার্টে গিয়ে দেখার চেষ্টা করি যে বেস ক্যান্ডেল কি, সেগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এটা Rally ক্যান্ডেল, দেখুন ছোট ছোট ক্যান্ডেল, এটা হচ্ছে ছোট ছোট ক্যান্ডেল, এটা হচ্ছে বেস। ওকে, দেখুন এখানে rally candle, base candle, drop candle, বড় বড় গ্রিন ক্যান্ডেল মানে ড্রপ, এটা হচ্ছে বেস, ছোট ছোট ক্যান্ডেলগুলো হচ্ছে বেস। দেখুন ড্রপ ক্যান্ডেল, দেখুন বেস ক্যান্ডেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, রাইট। দেখুন এটা আবার Rally ক্যান্ডেল, বড় গ্রিন ক্যান্ডেল, Rally ক্যান্ডেল, তারপরে কি দেখুন Rally ক্যান্ডেল, ছোট ছোট ক্যান্ডেল, তারপর আবার Rally ক্যান্ডেল। তো ছোট ছোট ক্যান্ডেলগুলো যেখানে তৈরি হচ্ছে এগুলো সব বেস, এগুলো সব বেস। দেখুন এখানে ড্রপ, Base, Drop, তারপর আবার Rally ক্যান্ডেল, রাইট। এইভাবে কিন্তু আপনাকে মার্ক করবে। ছোট ছোট ক্যান্ডেলগুলো কিন্তু বেস, ছোট ছোট ক্যান্ডেলগুলো কিন্তু বেস, বড় বড় ক্যান্ডেলগুলো কিন্তু আপনার নয় Rally ক্যান্ডেল হবে যদি প্রাইস উপরের দিকে উঠে, আর নয় ড্রপ ক্যান্ডেল হবে যখন প্রাইস নিচের দিকে নামবে। তো ছোট ছোট যে ক্যান্ডেলগুলো, সেই ক্যান্ডেলগুলোকে আমরা বেস ক্যান্ডেল বলবো এবং এইগুলোই কিন্তু আমরা মার্ক করবো অ্যাজ এ সাপ্লাই এবং অ্যাজ এ demand zone হিসাবে। তো চলুন আমরা দেখার চেষ্টা করি যে আমাদের এই যে চার্টে আমরা দেখলাম সাপ্লাই, আমরা চার্টে দেখলাম যে Rally, Base, Drop, এইগুলো দেখলাম। এগুলোকে দেখে আমরা কি করব, এইগুলোকে মিলিয়ে, এই তিনটাকে মিলিয়ে কিন্তু আমরা জোন তৈরি করব। কিভাবে জোন তৈরি করব দেখুন, এটা আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করবো কিভাবে জোন তৈরি করব, সেটা কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেখার চেষ্টা করবো যে কিভাবে ড্র করবো আমরা। ড্র করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি প্রপারলি না ড্র করতে পারেন তাহলে কিন্তু আমরা কাজ করবো না সাপ্লাই ডিমান্ড, কারণ কোথায় প্রপারলি সাপ্লাই আছে সেটা কিন্তু আপনাকে প্রপারলি আইডেন্টিফাই করতে হবে। Rally base drop, rally base drop মানে RBD, rally base drop মানে আগে দাম উপরে উঠবে, কিছুক্ষণ থামবে, আবার হঠাৎ করে নিচের দিকে নেমে যাবে। এটা একটা কিন্তু supply zone. Rally base, rally base drop মানে প্রাইস এখান থেকে নামছে, প্রাইস নিচের দিকে নামলো, Rally Base Drop. ওকে, তারপরে কি হচ্ছে ড্রপ Base Drop মানে ড্রপ Base Drop মানে এটা কন্টিনিউ হচ্ছে, প্রাইস নিচের দিকে নামছে, এটাও কন্টিনিউ, এটা নিচের দিকে নামলো, রিভার্সাল হলো, এটা কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউশন প্যাটার্ন, supply zone, এটাও supply zone, এটাও supply zone. ওকে, এবার যদি আমরা ডিমান্ড জোনকে দেখি কি হচ্ছে, ড্রপ Base Rally মানে এটা রিভার্সাল, ড্রপ Base Rally, নামলো, বেস তৈরি করলো, Rally হলো, প্রাইস উপরের দিকে উঠলো, ইউটার্ন নিল, রিভার্সাল হলো, এটা আমরা দেখবো ড্রপ Base Rally. আর কি হয় rally Base Rally মানে কি হলো, উঠলো, বেস তৈরি করলো, উঠলো, বেস তৈরি করলো, আবার উঠলো, এটা কি rally base rally base rally, এইভাবে কিন্তু কন্টিনিউ আপ ট্রেন্ড চলে। তো এই যে মার্ক করব, কিভাবে আমরা এটাকে করব, কিভাবে এগুলো করব, প্রত্যেকটা কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। সিরিজটা কন্টিনিউ করুন, আপনার কিন্তু অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ডিমান্ড এবং সাপ্লাই জোন হিসাবে। তো আমরা যদি র্যালিকে দেখি সংক্ষেপে যদি একবার বলার চেষ্টা করি, দাম দুটো উপরে উঠছে সেই ক্যান্ডেলগুলো Rally ক্যান্ডেল মানে আপনার গ্রিন ক্যান্ডেল, প্রপার গ্রিন ক্যান্ডেলগুলো Rally ক্যান্ডেল। আর প্রপার ড্রপ ক্যান্ডেল কি? প্রপার রেড ক্যান্ডেল, প্রাইস নিচের দিকে নামছে, ওকে, এখানে প্রাইস উপরের দিকে উঠছে, যতক্ষণ দুটো নিচের দিকে নামছে সেটা হচ্ছে ড্রপ ক্যান্ডেল, মানে এটা ড্রপ ক্যান্ডেল। আর এটা কি ক্যান্ডেল? এটা Rally ক্যান্ডেল। ওকে, আর বেস ক্যান্ডেল কি? দাম কিছুক্ষণ থেমে ছোটটা রেঞ্জ তৈরি করে, মানে ছোট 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 একটা ক্যান্ডেল তৈরি করে। রেড ক্যান্ডেলও তৈরি হতে পারে, গ্রিন ক্যান্ডেলও তৈরি হতে পারে, বাট ছোট ছোট। তো এইগুলো হচ্ছে বেস। এবং এই যে বেস হচ্ছে এইখানেই আমরা কি করব, আমরা সাপ্লাই লেভেল তৈরি করব, সাপ্লাই জোন তৈরি করব, আমরা এখানে কিন্তু আমাদের ডিম্যান্ড জোন তৈরি করব। ওকে, এখানে এই যে ছোট ছোট ক্যান্ডেলগুলোতে সাপ্লাই এবং ডিমান্ড জোন তৈরি করবো এবং এখান থেকে প্রাইসের কিন্তু নিচের দিকে নামা, উপরের দিকে ওঠা, অরিজিনটা হয়, শুরুটা হয়। তো সেই শুরুটা যদি আমরা বুঝতে পারি যে সেখান থেকে কোথা থেকে প্রাইস উঠছে আর কোথা থেকে প্রাইস নামছে, তো আমাদের ট্রেড করাটা অনেকটা সহজ হয়ে যাবে। যখন প্রাইস সেই জায়গাতে রিটেস্ট করবার জন্য আসবে, আমরা সেখানে কিন্তু বাইং পজিশন খুঁজতে পারি। কিভাবে বাই করব সমস্ত কিছু আমরা কিন্তু এই সিরিজের মধ্যে দেখবো। আশা করি আপনারা এই সিরিজটা কন্টিনিউ করছেন এবং দেখছেন, এখান থেকে একটা ভালো রকম নলেজ পাচ্ছেন। যদি এই সমস্ত ভিডিওগুলো দেখে প্লাস আজকে যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটাও দেখে যদি আপনার নলেজকে বৃদ্ধি করে থাকে এই ভিডিওটা, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। আমার একটাই কথা, আগে শিখুন তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। বাই।